আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি।
তুমি যখন একবার বলছো জিজ্ঞেস করো, তুমি কি জিজ্ঞেস না করে ছাড়বা? করো করো।
আমি কি দুনিয়ার সব থেকে ভালো বউ?
আমি কিভাবে বলবো? আমি কি অন্য কারো বউর সাথে ছিলাম?
खत्म, bye bye, tata, good bye.
কি হয়েছে ভাই? আরে রাগ হয়ে খাবো না বলেছিলাম, দ্বিতীয়বার কেউ সাধলই না, কাচ্চি বিরিয়ানি রান্না করেছিল। জানো এই কালো চশমার কত গুণ আছে? প্রথমত চোখে রোদ লাগে না, আর দ্বিতীয়ত কোনো ধুলাবালি চোখে যায় না।
দ্বিতীয়টা আমি বলি, যে কোনো মেয়ের দিকে তাকাও কিচ্ছু বোঝা যায় না, তাই না?
হ্যাঁ ঠিকই বলেছ। আমি বাইরে গেলাম, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা, তোমার কি মনে হয় বলো তো, মানুষের সুখে থাকার জন্য আসলে কি প্রয়োজন?
শোনো, পুরুষ মানুষের আহামরি কোনো চাহিদা নাই, শুধুমাত্র একটা বউ যে তার সংসারের দায়িত্ব নেবে, শুধুমাত্র একটা বউ যে তাকে খুব ভালোবাসবে, শুধুমাত্র একটা বউ যে তার সন্তানের দায়িত্ব নেবে, আর তিন বউ একসাথে মিলেমিশে থাকবে, ব্যাস এটুকুই।
Oh my God.
আচ্ছা, আমি যে তোমাকে বকা দেই, তোমার রাগ হয় না?
হয়।
রাগ হইলে তাহলে তুমি কি করো?
বাথরুম পরিষ্কার করি।
এটা কোনো কথা? রাগ হইলে কি কেউ বাথরুম পরিষ্কার করে?
হ্যাঁ, এটাই কথা।
মানে?
মানে আমি তোমার ব্রাশ দিয়ে বাথরুম পরিষ্কার করি। কখনো যদি মনে হয় তোমার আমাকে ভালো লাগে না, একবার সাফ সাফ বলে দেবা। এমন মায়ের দেমু একদম সব ভাল লাগবে, আমাকেই ভাল লাগবে, মনে থাকে যেন।
এই তোমার কি হয়েছে? তুমি কান্না করতেছো কেন? আমি তো তোমাকে কিছু বলি নাই। আরে কান্না করলে তোমার শরীর খারাপ করবে। বলো আমাকে কি হয়েছে তোমার, কান্না করো না, বলো বলো।
আরে পাশের বাসার উপভাবীরা বাসা ছেড়ে দিচ্ছে, তারা অন্য কোথাও চলে যাচ্ছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই, তুমি কান্না করতেছো কেন? হুম?